নমস্কার বন্ধুরা, নন্দিনী সিম্পল কুকে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি তোমাদের সাথে একটি দারুণ স্বাদের কচুরি রেসিপি শেয়ার করলাম। কচুরি তো অনেকভাবেই খেয়েছো, এভাবে একবার বানানোর অনুরোধ রইল, পুরো ভিডিওটাও দেখার অনুরোধ রইল বন্ধুরা। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে চলো দেখে নিই কীভাবে এই রেসিপি আমি তৈরি করছি। এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি এদিকে একটা বোলে নিয়ে নিচ্ছি ময়দা। আমি এখানে মেজারমেন্ট কাপ মেপে 2 কাপ ময়দা নিলাম, পুরোপুরি ভর্তি করে নিয়ে নিই, তোমরা দেখে নিয়েছো ভিডিওতে। দিয়ে দিলাম 1 কাপ, ছোটো কাপের 1 কাপ আটা। এবারে দিয়ে দিচ্ছি তেল। তেলটা অবশ্যই একটু বেশি করে দিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ। দিয়ে নিয়ে এবারে একটু মেখে নেব তেলের সাথে আর লবণের সাথে ময়দাটাকে। মেখে নেওয়া হয়ে গেছে। এবারে আমি একটু একটু জল দিয়ে ডোটা তৈরি করে নেব। এখানে আমি যে আটার রুটি তৈরি করা হয় তেমনভাবেই এই ময়দাটাকে মেখে নিতে হবে। খুব বেশি নরম বা খুব বেশি শক্ত মাখবে না, মিডিয়াম রাখতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ কেমন আমি সফট রেখেছি। তো উপর দিয়ে একটু তেল মাখিয়ে 30 মিনিটসের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এবারে চলে যাব একটা মশলা তৈরি করতে। এই মশলাটা অবশ্যই এই কচুরিতে ব্যবহার করবে, এটাই আজকের নিউ ইনগ্রিডিয়েন্টস। তো এখানে আমি শুকনো লঙ্কা নিয়েছি কয়েকটা, দিয়ে দিচ্ছি কয়েকটা মৌরি। এখানে আমি 2 চামচ মতো মৌরি নিয়েছি, ছোটো চামচের 2 চামচ ধনে, গোটা ধনে, আর নিয়ে নিয়েছি 1 চামচ মতো গোটা জিরে। এবারে একটু শুকনো খোলায় ভেজে নেব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, যখন দেখবে একটু সুন্দর একটা গন্ধ আসছে তখনই নামিয়ে নিতে হবে। একটু ব্রাউন ব্রাউন হয়ে গেলেই নামিয়ে নেবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোতে রাখবে। ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে নামিয়ে গুঁড়ো করে নেব। খুব বেশি গুঁড়ো করব না, হালকা গুঁড়ো করব। আবারও কড়াইতে আমি দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। এখানে আমি 4 টেবিল স্পুন মতো সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা সর্ষে, দিয়ে দিচ্ছি 1 পিঞ্চ মতো হিং। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। যখন একটা সুন্দর গন্ধ আসবে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা। আমি গ্রেট করে নিয়েছি কাঁচা লঙ্কা আদাটাকে, পেস্ট করা দেবে না। এবারে দিয়ে দিলাম 1 কাপ মেজারমেন্ট কাপ মেপে বেসন, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ। এবারে একটু নাড়াচাড়া দিয়ে মিক্স করে নেব। তো বেসনটা একদমই ড্রাই লাগছে, আবারও আমি এখানে কিছুটা তেল দিয়ে দেব।
আবারও খুব ভালো করে তেল দিয়ে মিক্স করে নিচ্ছি। যদি ড্রাই মনে হয় তো আবারও কিছুটা তেল আমি দিয়ে দেবো। তো আবারও কিছুটা তেল আমি অ্যাড করে দিচ্ছি। এই পুরটা একদমই ড্রাই থাকবে না, সেই কারণে তেলটা অবশ্যই একটু বেশি করে দিতে হবে। খুব ভালো করে মিক্স করে নেব। এবারে দিয়ে দেব কালারের জন্য হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এবারে যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু একদমই মিহি পেস্ট করে নিইনি, একদমই গুঁড়ো করিনি, একটু গোটা গোটা রেখেছি। এবারে দিয়ে দিচ্ছি একটা পুরো গোটা পাতিলেবুর রস। এবারে খুব ভালো করে মিক্স করে নিয়ে নামিয়ে নিলেই রেডি। পুরটা রেডি হয়ে গেছে। এবারে এদিকে চলে এলাম ময়দার কাছে। তো ময়দাটাও রেডি একদমই। এবারে ছোট্ট করে একটা লেচি কেটে নেব। কিছুক্ষণ একটু ময়দাটাকে মেখে নিলাম। এবারে ছোট করে লুচি যেভাবে আমরা তৈরি করি তেমনই ছোট একটা লেচি নিয়ে নেব। এবারে হাতের সাহায্যে একটু গোল করে নেব। গোল করে নিয়ে এবারে বাটি শেপ দিয়ে নেব। বাটি শেপ দেওয়ার সময় সাইডটা একটু পাতলা করে নেবে আর মাঝখানটা একদমই পাতলা করবে না, তাহলে পুরটা বেরিয়ে যাবে। দুপাশ দিয়ে চেপে চেপে এভাবে করে একটু বাটি শেপ দিয়ে নিতে হবে। বন্ধুরা, ব্যাকগ্রাউন্ডের কোনো আওয়াজের জন্য যদি তোমাদের প্রবলেম হয় তার কারণে আমি তোমাদের কাছে আগে থেকেই ক্ষমা প্রার্থী, কারণ একটু কাজ হচ্ছে সেই কারণে আওয়াজটা হচ্ছে। এবারে পুরটা মাঝখানে দিয়ে চারিদিকটা বন্ধ করে দেব। আজকের এই রেসিপি যদি বন্ধুরা ভালো লাগে তাহলে অবশ্যই করে তোমরা ট্রাই করবে। আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। আর খেতে এই কচুরিগুলো কিন্তু ভীষণ টেস্ট হয়। তোমরা এই কচুরিগুলো যে কোনো চাটনির সাথেও খেতে পারো, চায়ের সাথেও খেতে পারো, সবজির সাথেও খেতে পারো। বাচ্চা থেকে বড় সবারই ভীষণ প্রিয় হবে। দেখবে একবার বানিয়ে দিলে আবারও বানানোর অনুরোধ আসবে। এটা একদমই রেডি হয়ে গেছে। আরও একটা আমি তোমাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আবারও সেম প্রসেসে এভাবে করে বাটি শেপ দিয়ে নিলাম। বাটি শেপ দিয়ে নিয়ে মাঝখানে আবারও কিছুটা পুর দিয়ে দেব। পুর দিয়ে রেডি করে নেব। এটাকেও সেমভাবে একদমই বানিয়ে নিয়েছি।
বন্ধুরা, কিছুদিন একটু প্রবলেম ছিল, একজন আমার ফ্যামিলিতে মারা গেছে, সে কারণে কিছুদিন আমি ভিডিও দিতে পারিনি। তো আবারও আমার ভিডিও কন্টিনিউ আসবে, তোমরা প্লিজ প্লিজ আমার পাশে থেকো। নতুন বন্ধু দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবারে আমি বেলেন চাকি দিয়ে একটু বেলে নেব। লুচি যতটা বেলে ঠিক ততটুকুই করব, খুব বেশি করতে যাব না। তো পুরটা দেখা যাচ্ছে কিন্তু একটু পুরো বের হবে না, তোমরা দেখে নিও ভাজার সময় একটু পুরো কিন্তু বের হয়ে যাবে না। একটা আমি বেলে নিয়েছি, এবারে তোমাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি দিয়ে দিলাম। এবারে উপর দিকটাতে একটু তেলটাকে নাড়িয়ে দেব, তাহলে কি হবে, পুরিগুলো খুব ভালোভাবে ফুলে যাবে দেখবে। তো তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এটা ভেজে উপরে উঠে এসেছে। এবারে খুব ভালো করে উপরে একটু তেল ছড়িয়ে দিলে ফুলে একদমই বালিশের মতো হয়ে যাবে। আর দু পাশটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। তো তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ বন্ধুরা ঠিক কতটা ফুলে গেছে। এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবারে আমি আরও একটা পাশ দিয়ে দিয়ে দিচ্ছি। আবারও তেলটা উপর দিয়ে একটু ছড়িয়ে ছড়িয়ে দেব, তাহলে কি হবে, তাড়াতাড়ি ফুলে যাবে। এই কচুরিটা একদমই ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি আর বাকিগুলোকেও সেমভাবে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, সমস্ত কচুরিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নিলাম। বন্ধুরা, আজকের এই রেসিপি ভালো লাগলে অনেক অনেক শেয়ার করে দিও। চলে আসবো অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো। তোমাদের যদি রেসিপি ভালো লাগে, রেসিপিগুলো ভালো লাগে তাহলে অবশ্যই করে তোমরাও ট্রাই করবে, আশা করছি ভালো লাগবে। তাহলে আজকের মতন এখানে শেষ করছি, চলে আসবো অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, টাটা। উপরে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলোকে একটু ভেজে নিয়েছিলাম। কাঁচা লঙ্কা ভেজে এই রেসিপিটি খেতে অনেক বেশি ভালো লাগে।